বড় গাড়ি নিয়ে নিজেকে ওপরওয়ালা মনে করলে ভুল করবেন।
ওপরওয়ালাকে সেটা পরেই জানতে পারবেন, তখন হাত কামড়াবেন।
বলেছিলাম, আমি তোমাকে বলেছিলাম। সেই তো সিরাজ জানতে পারলো। সিরাজ ব্যাগপত্র গুছিয়ে বাড়ি চলে যাচ্ছে।
তুমি বলে দিয়েছো ওকে?
আমি কেন বলতে যাব? আমি তোমাকে বারণ করেছিলাম, বারণ করেছিলাম আমি তোমাকে।
সিরাজ, তুমি চলে যাচ্ছ?
ওপরওয়ালা কে সেটা সময় প্রমাণ করে দিল, তুমি প্রমাণ করে দিলে। শুধু এটা বোঝাতে যে বড় গাড়ি আর কলেজের প্রেসিডেন্টের বাবার মেয়েই আসল ওপরওয়ালা। শুধু আমাকে ছোট করতে, অপমান করতে এত কিছু করলে। তুমি জিতেছ, তাই আমি ফিরে যাচ্ছি।
আমি কিচ্ছু করিনি সিরাজ। আমি তোমাকে দেখতে চাই আমাদের কলেজের টপার হয়ে, তার জন্য আমি যা কিছু করতে পারি। আমি দেখতে চাই তুমি এত বড় হও যে আমার এই ছোট সাহায্যগুলো কারোর চোখে না পড়ে, চোখে পড়ে শুধু তোমার সাকসেসটা। I love you Siraj, I love you.
যেন তোমারই কাছে জমে অভিমান আছে, যেন তোমারই কাছে জমে অভিমান আছে।
এবার বিশ্বাস করেছো তো সিরাজ, আমি তোমার ওপরওয়ালা হতে চাইনি?
হুম, একেবারে ওপরওয়ালা ছদ্মবেশে এসে আমার বুকের ভেতর ঢুকে পড়েছ। এক ফোঁটা জমি ছাড়োনি, পুরো জমিটাই দখল করে নিয়েছো।
সব জানতা না? তা এবার কি করবে?
হ্যাঁ
বিয়ে করবে আমায়?
হ্যাঁ নয়ন, করবো, কিন্তু তুমি তো জানো আমাদের বাড়ির অবস্থা। আব্বু এখন কাজে যেতে পারে না, আর আমার পড়াশোনা করার জন্য অনেক ধারও পড়ে গেছে। তাছাড়া বোনদের বিয়ে দিতে হবে, আব্বুর চিকিৎসা করাতে হবে। আমি একটা চাকরি নিচ্ছি নয়ন।
মানে আর পড়বে না?
না, কুয়েতে একটা তেলের কোম্পানি আমাকে অনেকগুলো টাকা দেবে বলেছে। প্রথমে দু মাসের ট্রেনিং দেবে বলেছে।
কাছে জমে অভিমান আছে, যেন তোমারই কাছে জমে অভিমান আছে।